হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সন্ধেবেলা কেউ বাড়ি নেই, শুধু আমি আছি, সমীরণ আছে আর আমার সোনা আছে। কেউ বাড়ি নেই বলতে শুধু বাবা আর মা বাড়ি নেই। তো এখন আমরা বসে সন্ধেবেলা টিভি দেখছি আর চা খাচ্ছি। চাটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর সোনা তো এখানে ঘুমিয়েই সন্ধেবেলা এত ঘুম দিচ্ছে। এই যে আমাদের টিভি চলছে, আমি টিভি দেখছি, সমীরণ মোবাইল দেখছে, আর আমি রান্না টান্না করে নিয়ে এসে একদম সব এই সানসেটের উপর রেখে দিয়েছি, যাতে আমাকে রান্নাঘরে না যেতে হয়। এই ঠান্ডার মধ্যে তো বারবার করে বাইরে যেতে ভালো লাগে না। চাটাগুলো খাওয়াও হয়ে গেছে, বাবা মা থাকতেই চা খেয়েছি। আর তোমাদেরকে তো বলা হয়নি বাবা মা কোথায় গেছে। বাবা মা গেছে হরিনামে, তো সেজন্যই আর কি আমার আর সমীরণের মতোই রান্না করেছি, আমরা দুজন মিলে খাবো। তারপরে এই যে গেটে তালা টালা দিয়ে আমরা বসে আছি। আর এই যে সোনা এখন ঘুম থেকে উঠে গেল, উঠে এবার খেলা করছে। ভালোই হয়েছে উঠে গেছে, না হলে রাত্রেবেলা খুব জ্বালায় সন্ধেবেলা ঘুমালে। আর তোমাদের তো বলাই হয়নি আজকে কি রান্না করেছি। আজকে আলু সিদ্ধ দিয়েছি, ডাল সিদ্ধ দিয়েছি আর মাছের ঝাল করেছি। রুই মাছ, বাবা সকালবেলা রুই মাছ এনেছিল, সেই রুই মাছেরই ঝাল করেছি। ওই দিয়েই আমাদের রাতের খাওয়াটা হয়ে যাবে। এই যে আমার তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তখন আমি শ্যুট নিতে পারিনি, সোনার জন্য আমার তাড়াতাড়ি করে খেয়ে নিতে হয়, তাই জন্য আমার শ্যুটটা নেওয়া হয়নি। তারপরে যে সমীরণ এখন খাচ্ছে, ও সোনাকে নিয়ে বসেছিল তো সেজন্য ও আগে খেতে পারিনি। আমি ওকে আগে খেতে বলেছিলাম, তা ও বললো যে তুমি আগে খেয়ে নাও, খেয়ে সোনাকে ধরো, তারপরে আমি খাবো। তাই আমি আগে খেয়ে নিয়েছি। তারপরে যে এখানে সোনাকে শুইয়ে দিয়েছি, সোনা দেখছি খেলাই করে যাচ্ছে, দুষ্টুমি আজকে আর করছে না। কিন্তু আমি যখনই ভাত খাই তখনই সোনা শুরু হয়ে যায় যত রাজ্যের কান্না। আর কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তারপর আমি আর সোনা এখানে রাত্রেবেলা শুয়ে পড়েছি, সমীরণ ডাকছিল, আমি বলছিলাম আমি উঠতে পারবো না, আমার তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তাই আমি ঘুমিয়ে পড়েছি। আর সমীরণ এই স্যুটটা নিয়ে রেখে দিয়েছে। আমি সকালে উঠেই দেখলাম যে সমীরণ আমার আর সোনার ঘুমের স্যুট নিয়েছে। শীতের রাত তো, একবার লেপের তলায় ঢুকে গেলে আর মনেই হয় না যে লেপের তলা থেকে বার হই। তাই দেখতে পাচ্ছ আমি আর সোনা এখন লম্বা একটা ঘুম দিচ্ছি। আজকের মতো টাটা।